হ্যালো ফ্রেন্ডস, এসটি এডুকেশনের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। তো আজকে আমি আবারও চলে এসেছি বেশ বাছাই করা কয়েকটি প্রশ্ন উত্তর নিয়ে, যেগুলো আলোচনা করব, যেগুলো কিন্তু সমস্ত প্রকার কম্পিটিটিভ এক্সামের জন্যই গুরুত্বপূর্ণ। তো সামনে যে সকল পরীক্ষা হতে চলেছে, P S C clerk, S S C, K P, তারপর গ্রাম পঞ্চায়েত, আইসিডিএস, তো দেখো সমস্ত প্রকার কম্পিটিটিভ এক্সামের জন্যই কিন্তু এই প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ। তো তোমরা যারা আমার চ্যানেলটি প্রথম দেখছো বা এখনও যারা সাবস্ক্রাইব করনি, তাদেরকে বলবো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে করে সমস্ত পরবর্তী আপডেটসগুলো কিন্তু তোমরা পেয়ে যেতে পারো। তো দেখো সমস্ত প্রকার কম্পিটিটিভ এক্সামের জন্যই কিন্তু গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলো। তো চলো ভিডিওটি শুরু করছি। দেখো এখানে এক নম্বর প্রশ্নতে বলা হয়েছে বাহমনি রাজ্যের শেষ সুলতান কে ছিলেন? এখানে চারটি অপশান আছে, মাহমুদ শাহ, মোহাম্মদ শাহ, কলিমুল্লাহ শাহ আর ফিরোজ শাহ বাহমন। তো দেখো এই প্রশ্নটির সঠিক উত্তরটি কিন্তু হয়ে যাচ্ছে অপশান সি, কলিমুল্লাহ শাহ। তো চলো পরের প্রশ্নটি দেখে নিই। প্রশ্ন নম্বর দুই, ভারতের কোন মধ্যযুগীয় শাসক সুলতান উপাধি গ্রহণ করেননি? চলো অপশানগুলো, তুঘলক শাহ, মোবারক খাঁ, আলাউদ্দিন আলম শাহ আর খিজির খাঁ। তো দেখো এই প্রশ্নটির সঠিক উত্তর হয়ে যাচ্ছে কিন্তু অপশান বি, মোবারক খাঁ। তিনি কিন্তু সুলতান উপাধি গ্রহণ করেননি। চলো পরের প্রশ্ন দেখে নিই। প্রশ্ন নম্বর তিন, সার্থবাহ নামে পরিচিত ছিলেন কে বা কারা? দেখো ভ্রাম্যমাণ বণিকরা, কৃষকেরা, অনার্যরা আর আর্যরা। তো এখানে চারটি অপশান আছে, চারটি অপশানের মধ্যে কিন্তু সঠিক অপশানটি হয়ে যাচ্ছে অপশান নাম্বার এ, ভ্রাম্যমাণ বণিকরা। চলো পরের প্রশ্নটি দেখে নেই। প্রশ্ন নম্বর ফোর, দেখো কি বলা হয়েছে, কোন সভ্যতার ধারা সিন্ধু সরস্বতী সভ্যতা নামে আখ্যায়িত? দেখো কোন সভ্যতার ধারা সিন্ধু সরস্বতী সভ্যতা নামে আখ্যায়িত। তো চলো অপশানগুলো কি আছে একবার দেখে নিই। হরপ্পা সভ্যতা, মেহেরগড় হরপ্পা ও বৈদিক সভ্যতা, পরেরটা আছে মেহেরগড় সভ্যতা, আর এগুলির কোনোটিই নয়। তাহলে তোমরা বলো এই চার নম্বর প্রশ্নটার সঠিক অপশান কোনটা হবে, তোমরা একটু কমেন্টস করে জানাও। তো দেখো এই চার নম্বর প্রশ্নটির কিন্তু সঠিক উত্তর বা সঠিক অপশানটি হয়ে যাচ্ছে option number B, Mehrgarh, Harappa ও বৈদিক সভ্যতা। তো চলো পরের প্রশ্নটি দেখে নেই। প্রশ্ন নম্বর ফাইভ, এরান শিলালিপি রচনা করেন কে? তো দেখো প্রশ্ন অপশানগুলো আছে গ্রিক দূত মেগাস্থেনিস, দ্বিতীয় চন্দ্রগুপ্তের সভাকবি বীরসেন, আর বরিষ্ঠপুত্র পুলুমাই, আর চন্দ্রগুপ্ত মৌর্যের মন্ত্রী চাণক্য। তো এরান শিলালিপি রচনা করেন, এই প্রশ্নটির সঠিক অপশানটি কিন্তু হয়ে যাচ্ছে অপশান নাম্বার বি, দ্বিতীয় চন্দ্রগুপ্তের সভাকবি বীরসেন। তো চলো পরের প্রশ্নটি দেখে নেই। প্রশ্ন নম্বর ছয়, কোন সম্রাট ভারতের নেপোলিয়ন নামে পরিচিত ছিলেন? এটা তোমরা সবাই পারবে, তোমরা একটু এর সঠিক উত্তর বা সঠিক অপশন কোনটি হবে একটু কমেন্টস করে জানাও, তোমরা একটু কমেন্টস করে জানাও কোন সম্রাট ভারতের নেপোলিয়ন নামে পরিচিত। তো দেখো এই প্রশ্নটির সঠিক উত্তর কিন্তু হয়ে যাচ্ছে অপশান সি, সমুদ্রগুপ্ত। তো চলো পরের প্রশ্ন, প্রশ্ন নম্বর সাত, শিবাজির শাসন পরিষদে প্রধানমন্ত্রীকে কি বলা হতো? তো দেখো সচিব, পেশোয়া, মন্ত্রী আর হচ্ছে সামন্ত।
তো দেখো, এ প্রশ্নটির সঠিক উত্তর কিন্তু হয়ে যাচ্ছে অপশান বি, পেশোয়া। তো চলো পরের প্রশ্নটি দেখে নেই। প্রশ্ন নম্বর আট, বাবর যখন দিল্লি দখল করেন তখন বাংলার শাসক ছিলেন কে? অপশানগুলো দেখে নেই চলো। নসরত শাহ, হুসেন শাহ, ইলিয়াস শাহ আর সিকান্দার শাহ। তো দেখো, এই আট নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি কিন্তু হয়ে যাচ্ছে অপশান এ, নসরত শাহ। চলো পরের প্রশ্ন দেখে নেই। প্রশ্ন নম্বর নাইন, মথুরা শিল্প জনপ্রিয়তা লাভ করেছিলেন দেখো কোন যুগে? শুঙ্গ যুগে, কুষাণ যুগে, সাতবাহন যুগে আর শক যুগে। তো এই প্রশ্নটির সঠিক উত্তর কিন্তু হয়ে যাচ্ছে অপশান বি, কুষাণ যুগে। চলো পরের প্রশ্নটি দেখে নেই। প্রশ্ন নম্বর দশ, জৈন নামটি প্রচলিত হবার পূর্বে এই ধর্মাবলম্বীরা কি নামে পরিচিত ছিলেন? দেখো, তীর্থঙ্কর, জিন, নিগ্রন্থ আর হচ্ছে শ্রাবক। তো এই দশ নম্বর প্রশ্নটির সঠিক উত্তরটি কিন্তু হয়ে যাচ্ছে অপশান সি, নিগ্রন্থ। তো চলো পরের প্রশ্নটি দেখে নেই কি আছে। প্রশ্ন নম্বর এগারো, হরপ্পা কথাটির অর্থ হল মৃতের স্তূপ, জনবেষ্টিত শহর, পশুপতির খাদ্য আর নিষিদ্ধ নগরী। তো দেখো, হরপ্পা কথাটির অর্থ হল অপশান সি এর সঠিক উত্তর হয়ে যাচ্ছে পশুপতির খাদ্য। তাহলে হরপ্পা কথাটির অর্থ কিন্তু হচ্ছে পশুপতির খাদ্য, অপশান নাম্বার সি। চলো পরের প্রশ্ন। প্রশ্ন হচ্ছে প্রশ্ন নম্বর বারো, হুমায়ুন নামা গ্রন্থটির রচয়িতা কে ছিলেন? অপশানে আছে আবুল ফজল, গুলবদন বেগম, হুমায়ুন আর হচ্ছে বদায়ুনি। তো দেখো, এই বারো নম্বর প্রশ্নটির সঠিক উত্তর কিন্তু হয়ে যাচ্ছে অপশান বি, গুলবদন বেগম। পরের প্রশ্ন, প্রশ্ন নম্বর তেরো, কাকে ভারতের মুসলিম সাম্রাজ্যের প্রকৃত প্রতিষ্ঠাতা বলা হয়? ইলতুৎমিশ, কুতুবুদ্দিন আইবক, মোহাম্মদ ঘুরি আর হচ্ছে সুলতান মাহমুদ। তো তোমরা একটু কমেন্টস করে জানাও এ প্রশ্নটি সঠিক উত্তর কোনটি হবে। আর তোমাদেরকে বলছি অবশ্যই তোমরা কিন্তু ভিডিও ভিডিওটিতে অবশ্যই লাইক করো, সবাই কিন্তু একটু লাইক করে দিও। যারা যারা দেখ দেখছো তারা কিন্তু আমার এই ভিডিওটিতে লাইক করে দিও। তো দেখো এই প্রশ্নটির সঠিক উত্তর কিন্তু হয়ে যাচ্ছে অপশন সি, মোহাম্মদ ঘুরি। তো দেখো এই ছিল তেরোটি প্রশ্নের উপর ভিডিও। তো এর পরবর্তী পার্টগুলো দেখতে অবশ্যই আমার চ্যানেলে নজর রাখতে হবে, চ্যানেলটি অবশ্যই ফলো করতে হবে। আর হ্যাঁ, তোমরা কীরকম ভিডিও চাইছো তা অবশ্যই কমেন্টস করে জানাও। আবারও বলছি, তোমরা যারা আমার চ্যানেলটি নতুন দেখছো বা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। বন্ধুদের মধ্যে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিও। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওটিতে। সবাই ভালো থেকো।